হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য একটা নিয়ে এলাম খুবই দারুণ একটি টেস্টি রেসিপি। তো এই রেসিপিটি ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। মাত্র 5 টাকা দিয়ে এই রেসিপি বানিয়ে খেতে পারবে আর সবাইকে চমক লাগিয়ে দিতে পারবে। তো বন্ধুরা, বেশি খরচ লাগবে না, মাত্র 5 টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এক প্যাকেট আমি puchka নিয়েছি, আর নামটা তোমরা দেখে নাও, আমি নামটা বা নাই বললাম, তো তোমরা দেখে নাও। এইটা দিয়ে আমি খুবই সুন্দর করে আজকে একটা রেসিপি বানিয়ে দিব, আর এটা 5 টাকার দাম, 5 মিনিটের ভিতরে বানিয়ে খেতে পারবে। তো চলো দেখে নাও। এই যে আমি এখানে নিয়েছি বুটের ডাল, আর নিয়েছি কিছু বুট, গোটা বুট সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে নিয়েছি একটা আলু, আলুটা সিদ্ধ করে আমি একদম কি ম্যাশ করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আমি কাঁচা বুট, এই যে কিছু পরিমাণে কাঁচা বুট দিয়ে দিলাম। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো একটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। তো দেখতে পারছো আমি দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম ধনিয়ার পাতা, এগুলো কিন্তু লাগবে। এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। নুনগুলো দিয়ে এখন আমি কি করব, ভালো করে এই যে মাখিয়ে নিব। তো দেখতে পারছো এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে। এই যে একটা বস্তু বাকি ছিল, যে এটা হলো শুকনো মরিচ, আমি ভালো করে টেলে নিয়েছিলাম। এটা দোকান থেকে কিনে আনলে এটা হয় চিলি ফ্লেক্স। তো যাই হোক, আমি সব কিছু ঘরের বস্তু দিয়ে দিয়ে দেখালাম। এখন যে দিয়ে দিলাম এটা কোনো চাটনি না, এটা হলো তেঁতুল যে আছে তেঁতুলের রস। তেঁতুলটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো এরকম হয়ে গেছে চাটনির মতো, সেটা আমি দিয়ে দিলাম, টক টক লাগবে সেই জন্য। তো এই যে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, এটা কিন্তু এমনিতে খাওয়া যাবে, খুবই টেস্টি হয়েছে এটা খেতে, খুবই দারুণ দেখা যাচ্ছে। তো চলো এখন বানানোর পালা। এই যে আমি ফুচকার প্যাকেটটা ছিঁড়ে নিচ্ছি, এটা কিন্তু বাজারে পাওয়া যায়, আর বাচ্চারা কিন্তু এটা এমনি খায়, গায়ে মশলা থাকে আর ভিতরে একটা চাটনি থাকে, সেটা দিয়ে ভরিয়ে ভরিয়ে খায়, খেতে কিন্তু ভালোই লাগে, মোটামুটি ভালোই লাগে। তো এই যে আমি ভাবলাম যে এটা অন্যরকম করে কিছু বানিয়ে খাই, মাত্র 5 টাকা খরচ করে puchka খাই আজকে। এই যে ছোট ছোট এটা হলো মিনি puchka, ছোট ছোট সাইজের ফুচকাগুলো এই যে দেখতে পাচ্ছ, হাত দিয়ে টিপে টিপে আমি কি করে গর্ত করে নিছি। এই যে অনেকগুলো আমি নিয়ে নেব এক এক করে। আমি একটা প্যাকেট প্রথমে নিয়েছিলাম, অল্প হয়ে গেছে, কিছুটা ভেঙে গেছিলো, তো আরও একটা প্যাকেট আমি নিয়ে এই যে অনেকগুলো নিয়ে নিছি। এখন আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, মশলাটা না, আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। তার ভিতরে কিন্তু আমি অন্য কিছু ব্যবহার করিনি। এই যে এক এক করে আমি ফুচকার ভিতরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু খুবই ভালো লাগবে, তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো, খুবই দারুণ লাগবে। আর বাচ্চারা তো একদম চোখ বুজে খাবে এটা। এই যে আমি সবগুলো ফুচকার ভিতরে দেওয়া হয়ে গেছে, মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি কি করছি, 5 টাকার যে ভুজিয়ার প্যাকেট পাওয়া যায় সেটা দিয়ে সেটা একটা আনে এই যে আমি এক এক করে অল্প অল্প করে দিয়ে দিছি, যাতে খেতে আরও বেশি ভালো লাগে, সেই জন্য আমি বেশি করে দিইনি, অল্প করে দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি আমি এই যে পুচকার ভিতরে যে চাটনিটা ছিল না, সেই চাটনিটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখতেও ভালো লাগবে আরও খেতেও ভালো লাগবে, সেই জন্য এই যে এই ব্যবস্থা করছি। সবগুলো তো দেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পারছো। তো আমার ফুচকাটা কিন্তু রেডি হয়ে গেছে। আরও যদি তোমরা ঝাল খেতে পছন্দ করো তাহলে এই ফুচকার উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিতে পারো। ভাবলাম যে ফুচকাগুলো ভেঙে ভেঙে দিব, কিন্তু দিলে ভালো লাগবে না, সেই জন্য আমি দিইনি। যদি তোমরা দিয়ে খেতে পারো তাহলে ভালো লাগবে। এই যে সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এখন কিন্তু খাওয়ার পালা। একদম চটপট একটা রেসিপি বানিয়ে নিলাম। তো বন্ধুরা, এই রেসিপিটি কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাও জানাবে, যদি খারাপ লাগে তথাপিও জানাবে। এই যে দেখে নাও কত সুন্দর হয়ে গেছে। তো আমি আরও কিন্তু ঝাল খাবো, সেই জন্য আমি একটা শুকনা শুকনা না লাল মরিচ, এই যে লাল মরিচ কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার রেসিপিটি কিন্তু আজকে এখানে শেষ। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি।